গত বছর খুব ভালো পারফর্ম করেছে ভারতীয় শেয়ার বাজার। 2023-24 আর্থিক বছরে নিফটি প্রায় 29% রিটার্ন দিয়েছে, বিশ্বের স্টক মার্কেটগুলির মধ্যে যা দ্বিতীয় সর্বোচ্চ। প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের মধ্যে শেয়ার কেনার উৎসাহ, অনুকূল বিদেশি প্রভাব এবং আর্থিক বৃদ্ধির চড়া হার, মূলত এই বিষয়গুলির ওপরে ভর করেই তেজি ভাব বাজারের। এখন প্রশ্ন হলো, শক্তিশালী আর্থিক গতি এবং বাজারের দ্রুত বৃদ্ধির মধ্যে রপ্তানি নির্ভর সংস্থাগুলির শেয়ার কেমন পারফর্ম করছে? এই কোম্পানিগুলির পারফরমেন্সই বা কেমন? এই ধরনের শেয়ারের ক্ষেত্রে লগ্নিকারীদের কি কৌশল অবলম্বন করা উচিত? আসুন জেনে নেওয়া যাক। 2023-24 আর্থিক বছরে ভারত থেকে মোট রপ্তানির আনুমানিক অঙ্ক হল 79,000 কোটি মার্কিন ডলার, যা আগের বছরের তুলনায় প্রায় 1.5% বেশি। তার আগের বছরে রপ্তানির পরিমাণ ছিল 77,760 কোটি ডলার। যদিও এই পরিসংখ্যানের মধ্যে পরিষেবা রপ্তানির হিসেবও রয়েছে, যা প্রায় 34,500 কোটি ডলার। দেশের মোট রপ্তানির প্রায় 44%ই আসে পরিষেবা ক্ষেত্র থেকে। পরিষেবা ক্ষেত্র বাদ দিলে 2023-24 আর্থিক বছরে সম্ভাব্য রপ্তানির অঙ্ক প্রায় 44,500 কোটি মার্কিন ডলার, যা আগের বছরের তুলনায় প্রায় 1.3% কম। তবে আন্তর্জাতিক বাণিজ্যের নিরিখে দেখলে এই পরিসংখ্যান ততটা খারাপ নয়। 2023 সালে বিশ্ব পণ্য বাণিজ্য 5% হ্রাস হতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছিল রাষ্ট্রপুঞ্জের সংস্থা United Nations Conference on Trade and Development বা UNCTAD। ভারতে 2024 অর্থবর্ষের দ্বিতীয়ার্ধ শুরু হয়েছিল 2023 সালের অক্টোবর থেকে। এই সময় থেকে রপ্তানিতে উন্নতি লক্ষ্য করা গিয়েছে। অর্থবর্ষের প্রথমার্ধে অর্থাৎ 2023 সালের এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত তার আগের বছরের তুলনায় 9% কমেছে রপ্তানি। এই প্রেক্ষাপটে আসুন এবার বুঝে নেওয়া যাক রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত ভারতীয় কোম্পানিগুলির শেয়ার কেমন পারফর্ম করেছে। রপ্তানি ক্ষেত্রে শেয়ারগুলিকে মূলত চারটি ভাগে ভাগ করা যায়। প্রথম পর্যায়ে সেই কোম্পানিগুলি পড়ে যেগুলির আয়ের একটা বড় অংশ রপ্তানি থেকে আসে। আর এই তালিকায় থাকা RIL এবং গুজরাট অম্বুজা এক্সপোর্টস চমৎকার পারফর্ম করেছে। যদিও রাজেশ এক্সপোর্টসের পারফরমেন্স গত 5 বছর ধরে লগ্নিকারীদের হতাশ করেছে। দ্বিতীয় পর্যায়ে পড়ে টেক্সটাইল বা বয়ন শিল্প। এই সেক্টরের কোম্পানিগুলি বিগত 5 বছরের মতো গত বছরেও ভালো পারফর্ম করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো বম্বে ডাইনের শেয়ার, যা বিনিয়োগকারীদের এক বছরে 170% রিটার্ন দিয়েছে। তৃতীয় ক্যাটাগরিতে ফেলা যায় জেমস অ্যান্ড জুয়েলারি কোম্পানিকে। গত এক বছরে এই কোম্পানিগুলির শেয়ার ভালো পারফর্ম করেছে। আর যারা গত 5 বছর ধরে লগ্নি ধরে রেখেছেন তারা গোল্ডিয়াম ইন্টারন্যাশনালের থেকে 1103%-এর বেশি রিটার্ন পেয়েছেন।
এর অন্যতম একটি কারণ হলো সোনার দামে ক্রমাগত বৃদ্ধি। গত 3রা এপ্রিল ভারতের ঘরোয়া বাজারে প্রথমবারের মতো প্রতি 10 গ্রাম সোনার দাম 70,000-এর গণ্ডি পার করে যায়। চতুর্থ এবং শেষ ক্যাটাগরিতে রয়েছে ফুড সেক্টরের কোম্পানিগুলি। এর মধ্যে পড়েছে চাল এবং রেডি টু ইট বা প্যাকেটজাত খাদ্য রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত কোম্পানিগুলি। কেআরবিএল ছাড়া এই সেক্টরের অন্যান্য কোম্পানিগুলি বিগত এক বছর এবং 5 বছরে ভালো রিটার্ন দিয়েছে। এখন দেখে নেওয়া যাক 2024-25 অর্থবর্ষের জন্য এই কোম্পানির আউটলুক। দীর্ঘ 2 বছর ধরে চলতে থাকা রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে নতুন সংকট সৃষ্টি হয়েছে লোহিত সাগরে। গত 6 মাস ধরে এমনই চলছে। এই জোড়া সংকট চলতি বছরেও এই সমস্ত কোম্পানির সামনে বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। লোহিত সাগরে সংকটের জেরে বেড়েছে পণ্য পরিবহন খরচ। পণ্যবাহী জাহাজগুলিকে ঘুর পথে যেতে হচ্ছে, আর যে কারণে তাদের যাত্রা পথও বেড়েছে। এরই ফলশ্রুতিতে এশিয়া, উত্তর পশ্চিম আফ্রিকা এবং ইউরোপ থেকে পণ্য বাণিজ্যে কিছুটা পরিবর্তন ঘটতে পারে। যদিও মুদ্রাস্ফীতি হ্রাস এবং বিশ্বব্যাপী সুদের হার হ্রাসের সম্ভাবনা ইতিবাচক প্রভাব ফেলতে পারে রপ্তানির ওপরে। আর এই পরিস্থিতিতে রপ্তানি নির্ভর কোম্পানিগুলির শেয়ারের ক্ষেত্রে কী কৌশল নেওয়া যেতে পারে তা বোঝা খুব গুরুত্বপূর্ণ। বাজার বিশেষজ্ঞ সন্তোষ সিং এর মতে, রপ্তানির সঙ্গে যুক্ত সংস্থাগুলির মধ্যে টেক্সটাইল সেক্টরের কোম্পানিগুলিতে 6 থেকে 12 মাসের দৃষ্টিকোণ থেকে বিনিয়োগে ভালো মুনাফার সম্ভাবনা রয়েছে। টেক্সটাইল সেক্টরে ওয়েলস্পান ইন্ডিয়ার শেয়ার 200 টাকা এবং ট্রাইডেন্টের শেয়ার 60 থেকে 65 টাকার টার্গেট প্রাইসে কেনা যেতে পারে। এছাড়া ওয়েলস্পান কর্পের আয়ের একটা বড় অংশ আসে রপ্তানি থেকে। এই শেয়ারের দামে 25 থেকে 30% বৃদ্ধির সম্ভাবনা আছে। চাল রপ্তানি ব্যবসার সঙ্গে জড়িত কোম্পানিগুলির মধ্যে কেআরবিএল এর দর এখন এমন যেখান থেকে 30 থেকে 40% বৃদ্ধির সম্ভাবনা আছে। তাই সামগ্রিকভাবে 2024-25 অর্থবর্ষে রপ্তানি উন্নতির বিষয়টি অনেকাংশে নির্ভর করছে মুদ্রাস্ফীতি এবং সুদের হার হ্রাসের ওপরে। এর সঙ্গে চলতি ভূ রাজনৈতিক উত্তেজনা প্রশমিত হওয়া প্রয়োজন রয়েছে। এই পরিস্থিতিতে আশঙ্কার মেঘ পরিষ্কার না হওয়া পর্যন্ত রপ্তানি নির্ভর সংস্থাগুলিতে লগ্নির ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে ইনভেস্ট অ্যাডভাইজারের পরামর্শের ভিত্তিতে কোনো নির্দিষ্ট শেয়ারে বিনিয়োগের বিষয় অবস্থান নেওয়া বুদ্ধিমানের কাজ হবে।
এখন আপনি পার্সোনাল ফাইন্যান্স সংক্রান্ত যে কোনো প্রশ্ন Money9 অ্যাপে করতে পারেন। আপনার কি শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা কর সম্পর্কে কোনো প্রশ্ন আছে? আপনি তা সরাসরি আমাদের বিশেষজ্ঞদের জিজ্ঞাসা করতে পারেন। যে কোনো সময়, যে কোনো জায়গা থেকেই আপনি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাংলা, হিন্দি, ইংরেজি, মারাঠি, গুজরাটি, তেলেগু এবং কন্নড় ভাষায় আপনার প্রশ্ন আমাদের মাধ্যমে জিজ্ঞাসা করুন, শুধুমাত্র Money9 super অ্যাপে।